কতবার বলছি যে এই বাড়িতে কোনো তেল তেল ঢুকবে না, তারপরে এই বাড়িতে কিভাবে তেল ঢুকে? কিভাবে? এই মিরাজ, এই মিরাজ,
ভাইজান আমার ডাকছেন?
তোরে আর কত ভাবে বলবো যে এই বাড়িতে কোনো তেল ঢুকবে না, তারপরে কিভাবে ঢোকে?
আমাক বকতেছেন কিসের জন্য? আমার তো কোনো দোষ নাই। খালাম্মা তেল আনবে কইছে, ওই জন্য আমি তেল নিয়ে আইছি।
খালাম্মা তেল আনবার কইছে, তুই আনছস কা? তুই আনছস কা? তুই না আনলেই তো হইতো। আমি না করছি না এই বাড়িতে তেল ঢুকবে না। এরপরে যদি আবার তুই তেল আনোস যেই কর, তাহলে তোর একদিন কি আমার একদিন। এখন এই তেলের উপরে দাঁড়া, তেলের উপরে দাঁড়ায় কান ধর, কান ধর, কান ধর, ওই তেলের উপরে খাড়া, যা তেলের উপরে খাড়া, তেলের উপরে খাড়া, কান ধর,
ভাইজান আমার তো কোনো দোষ নেই ভাইজান,
তেলের উপরে দাঁড়াইতে বলছি, তেলের উপরে দাঁড়া, কান ধরে বয়, উঠ বস কর, ওঠ,
আমার পায়ে ব্যথা আছে ভাই।
পাও বয়, ওঠ, গুনতে থাক, গুন,
কবে বসবো?
গুনতে থাক।
চার পাঁচ ছয় পারি না, সাত।
তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.
আহা, দেন না।
ছয়, পারি না, সাত।
হাই সর্বনাশ, কি করেছে? এই শুনছো, এদিকে আসো। এই কি হলো, শুনতে পাচ্ছ না? এদিকে আসো তুমি।
আর কি হয়েছে? এত চেঁচামেচি কিসের? এত ভাঙচুরের শব্দ কেন? ডাকাত পড়েছে নাকি বাড়িতে?
এই যে দেখো তোমার ছেলে কি করেছে, সব তেল ফেলে দিয়েছে। আমি রান্না করব কি দিয়ে?
কি সর্বনাশ, কে ফেলেছে এই তেল?
তোমার ছেলে, তার কথা এই বাড়িতে তেল, চর্বি, ঘি, মাখন, মাছ, মাংস, ডিম, দুধ কিছুই আসবে না।
খামোশ, এগুলো না আসলে আমরা খাবো কি?
এগুলো এগুলো নাকি স্বাস্থ্যের জন্য থ্রেট। উনি ভেজিটেরিয়ান হবে, ভেজিটেরিয়ান, সেই জন্য তেল ফেল ছাড়া জীবন।
দাঁড়াও, আমি এক্ষুনি কুলাঙ্গারটাকে ডাকছি।
দেখো
এই প্রফুল্ল, ফুল, এই মুসা, কোথায় তোরা? এদিকে আয়। আমি কি বলেছি? কি বলেছি আমি? আমি বলেছি কাউকে তেল দেয়া যাবে না, কারো কাছ থেকে তেল নেওয়া যাবে না, তেল নিয়ে কোনো সুবিধা নেওয়া যাবে না। আমি কি কখনো বলেছি যে রান্নায় তেল ব্যবহার করা যাবে না? তুই তেল ফেলে দিয়েছিস কেন বাসার সব? ইডিয়েট! যদি রান্নায় তেল ব্যবহার করা না যায় তাহলে তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, যা চোখের সামনে থেকে। আরে তুই কি করিস? হ্যাঁ, ষাঁড়ের মতো চেঁচালে সেটা কি গান হয়ে যায়? খবরদার, সঙ্গীত যদি সাধন করতেই হয় ঠিক মতো করতে হবে, না হলে সঙ্গীত বন্ধ। চিৎকার চেঁচামেচি যেন আমার কানে না আসে। যা চোখের সামনে থেকে। গায়ক হয়েছে,
এখন তেলের কি করবা, সব তো ফেলে দিয়েছে।
তেল দিয়েই রান্না করতে হবে, তেলের ব্যবস্থা হবে, এই বাড়িতে তেল ঢুকবে, আমি সেই তেল নিয়ে আসবো।
অফিস টাইম হয়ে গেছে, পেপারই খুঁজে পাচ্ছি না আমি। কি আবল তাবল পেপার সেগুলো। না, এই বাসাতে একটা ইম্পর্টেন্ট জিনিস পাওয়া যায় না। কালকে এখানে পেপারটা রাখলাম, আজকে গায়েব হয়ে গেছে। ওই টাইম হয়ে যাচ্ছে। আমি নাসরিন,
Yes madam.
আমার টেবিলের উপরে ইম্পর্টেন্ট একটা পেপার রাখা ছিল, সেটা কোথায়?
আমি তো গত রাতে ওখানে রেখে গেছি।
এখন তো নাই।
ম্যাডাম,
আমি আমি পাগল হয়ে যাবো বাসা থাকতে থাকতে। একটা কাজ শেষ করতে না করতে একটা কাজের মধ্যে ঝামেলা করে ফেলে। একটা সিম্পল পেপার সেটা গায়েব হয়ে গেছে। দেখি দেখো, ওইটা নিয়ে এসো, লালটা নিয়ে এসো। কোথাও পাচ্ছি না। এগুলো কার পেপার? এগুলো তো আমার না। আমারটা কই?
ম্যাডাম এটা দেখেন।
আমি কিভাবে কি করবো? আমার টাইম নাই, শর্ট টাইম।
ম্যাডাম, সূর্যকোনা নারকেল তেল আছে, আপনার মাথায় দিয়ে দিই, মাথা একদম রিল্যাক্স হয়ে যাবে।
আরে রাখো তো, আমি আমার কাগজ খুঁজে পাচ্ছি না, তেল নিই।
নাসরিন, তুমি কি পাগল নাকি? কমন সেন্স নাই তোমার? মাথা গরম দেখছো, পুরো বাড়ি গরম করে ফেলছো, আর তুমি দেখছো সূর্যকন্যা নারকেল তেল। এখন আপুর কি উচিত জানো? আপুর দেওয়া উচিত চন্দ্রকন্যা নিদ্রাকুসুম তেল।
এই রাখ তো, আমার কি তেল নাই? হ্যাঁ, তোর তেল আমি মাথায় দেবো কেন?
এই কি এই কি এত চিল্লাচিল্লি কেন?
চাচ্ছু মাথা
বাসার মধ্যে তো পুরো হইচই লাগায় ফেলাইছিস।
তো লাগাবো না। আমি কালকে ইম্পর্টেন্ট একটা পেপার টেবিলের উপর জাস্ট রাখছি, সকালবেলা দেখে গায়েব। এবার সে কিচ্ছুই পাওয়া যায় না, প্রতিদিন একটা করে জিনিস হারায় আমার।
এই এই আস্তে কথা বল। তো তোর ইম্পর্টেন্ট কাগজ তুই তুই তোর জায়গা মতো রাখতে পারস না? হ্যাঁ, দুদিন পর পর এটা হারায় ওটা হারায়, তারপরে বলতেছিস আমার ইম্পর্টেন্ট কাগজ হারায় যেতেছে, এরকম করে করে তো পুরো বাড়ি যেন পুরো হলুদ তুল বানায় ফেলাস।
আরে কইও না, ইচ্ছা করে কাগজ হারায় আর বাইরের মাথা উঠায়।
এই, আপনি হইচই কিসের? হ্যাঁ, কি করছিস তোরা? এই কোথায় গেলা তুমি?
হইচই করবে না কেন? এটা তো হইচই করার লোক। এই যে আমাদের পরিবার, এই যে ইতিহাস, এটা কি জানে? জানে না। কত কষ্ট করে, কত রক্ত দিয়ে আমরা এই প্রতিষ্ঠানটা করেছি। তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড, এটা এমনি এমনি হয়নি। এটার পিছনে শ্রম আছে, ঘাম আছে, এটা মাথায় নিতে হবে। আত্মসম্মান আমাদের অনেক বড়, কিন্তু চিৎকার চেঁচামেচি আমাদের যাবে না, করা যাবে না। অনেকে বলে বেড়ায় আমরা নাকি হ্যাঁ হুট করে বড়লোক হয়ে গেছি, আঙুল ফুলে নাকি কলা গাছ হয়ে গেছি, নব্য ধনী। না, আমরা অনেক পুরানো, আমাদের ইতিহাস অনেক পুরানো। তিলে খাজা নামটা এমনি এমনি হয়নি। এই যে হ্যাঁ আলতাবনু সরিষার তেল, তার মালিক। এই যে কালো জিরা, কালো জিরা যে তেল, এটা এমনি হয়নি, এটার পিছনে পরিশ্রম আছে। আমার দুই কন্যা, সূর্য কন্যা নারিকেল তেল আর চন্দ্রকন্যা সুগন্ধি, হ্যাঁ নিদ্রা কুসুম, তাও এটা এমনি হয়নি, অনেক কষ্ট করে হয়েছে। এটা মাথায় নিতে হবে। সমস্ত আসার পিছনে আমাদের ইতিহাস আছে, হিস্ট্রি আছে, এটা মাথায় রাখবা, নাহলে আর কোথাও আগাইতে পারবো না। এই যে থেমে গেছে, এটা থেমে যাবে। চিৎকার দিয়ে মাথায় উপরে উঠালে হয় না, চিৎকার আর দিবা না। এই নাসরিন, তুমি এখানে কি চাও?
Yes sir,
আমাদের প্রাইভেট কথাবার্তা হচ্ছে, যাও।
yes sir. Madam, আমি ওয়েটিং।
এই কাগজ কোথায় রাখছস মনে করে দেখ, যেখানে রাখছস সেখান থেকে খুঁজে বের কর।
চাচু কালকে চাচু কালকে রাত্রে আমার ডেস্কের উপর রেখেছে, আমি শিওর ও আমার ওই পিস গায়েব করছে।
দেখ
একটা কথা বলি, চিৎকার চেঁচামেচি করে বাড়িটাকে মাথায় তোলা যাবে না, সম্মানটা নিতে হবে। এরপরে যদি দেখি খারাপ করে ফেলবো সবার অবস্থা। তুমি কি বলবা, মানুষ করতে তো পারোনি। ঠান্ডা মাথায় খোঁজো, ভদ্রতা নিয়ে কাজ কাগজ খোঁজো। আর একটা কথা বলা যাবে না। এই তুমি চলো, এদের সঙ্গে চিৎকার দিলে মাথা খারাপ হয়ে যাবে।
এই মাথা ঠান্ডা কর, আর চিল্লাচিল্লি করবি না। পর পরে বাসাটা হলুদ করবি না।
ম্যাডাম কাগজ তো পেয়েছি, এই যে এই যে ম্যাডাম।
বলছিলাম না
ম্যাডাম আমি গায়েব করি, আপনি বালিশের নিচে আসছেন ম্যাডাম।
তোর আমি দেখতেছি, তোর আমি দেখতেছি, দাঁড়া।
ম্যাডাম আপনি বালিশের নিচে আসছেন ম্যাডাম।
তেল ছাড়া মানে একেবারেই তেল ছাড়া পরোটা। আর এই পরোটার সাথে যা যা খাচ্ছি, সবজি, ভাজি, লটপটি, সবই তেল ছাড়া। এই যে আমি, আমার জীবন পুরাটাই তেল ছাড়া জীবন, তেল ছাড়া জীবন দর্শন। আমাদের পেটে তেল যত কম পড়বে ততই দীর্ঘ হবে আমাদের জীবন।
আর তেল দেওয়া পরোটা মানে হচ্ছে সুস্বাদু পরোটা, সুপার টেস্টি, মুখে দিলেই ভ্যানিশ। উফ কি যে মজা লাগে আমার কাছে। আর এত বড় দীর্ঘ জীবন দিয়ে কি করব, লাইফ তো শর্ট, খাবো আর ফুর্তি করবো।
Yes madam, yes.
মধুর পেঁচাল।
পেঁচান শোনার দরকার কি? যার জীবন যেমন চলতেছে তেমনই চলতে থাক, কাউকে উপযাজক হয়ে পরামর্শ দিতে হবে না।
উপযাজক হয়ে কাউকে পরামর্শ দিই না, ওটাও এক ধরনের তেল দেওয়া। তেল দেওয়া, তেল খাওয়া, তেল মারা, এটা আমার স্বভাবে নাই। তেল মারা জীবন অপরাধের জীবন। তেল মেরে তেল দিয়ে যারা চলে তারা দেশ ও দশের শত্রু, সমাজের জন্য ক্ষতিকর। তাদের থেকে সাবধান, সাবধান, সাবধান সবাই।
তাই কথা কিন্তু বেশি হয়ে যেতেছে, মানে এত নীতিবাক্য শোনার ধৈর্য কিন্তু আমার নাই। সমাজের শত্রুকে সবাই জানে, মানুষের হাজার হাজার বিঘা সম্পত্তি জাল জালিয়াতি করে দখল করে বসে আছে, আর আজকে বড় বড় লেকচার দিতেছে।
সব মিথ্যা কথা। হাজার হাজার বিঘা সম্পত্তি দখল করছে কারা?
কারা আবার? যারা তেল ছাড়া জীবনের দর্শন কপচায়।
ভুল ভাল ব্যাখ্যা দিয়ে আসর জমানো যায়, সত্য লুকানো যায় না। আমি আমাদের ফ্যামিলির ইতিহাস জানি, সব পানির মতো পরিষ্কার। আমাদের এক ছটাক জমিতেও কোনো ভেজাল নাই। আমাদের সম্পত্তি সব বৈধ সম্পত্তি। আমাদের সম্পত্তিতে কোনো জাল জালিয়াতের ইতিহাস নাই।
আছে আছে, সব জাল জালিয়াতির ইতিহাস আছে, একদম পানির মতন পরিষ্কার, যাকে বলে ক্রিস্টাল ক্লিয়ার। আরে সবাই জানে কারা অত্যাচার অবিচার করে ওইসব জমির মালিক হয়েছে। আরে এদের পরিবার পূর্বপুরুষ সবাই তো করাপ্টেড, দখলদার, ভূমি লুণ্ঠনকারী, ভূমিদস্যু।
তেল দেয়া যাদের বংশের পরিচয়, তেল ছাড়া যাদের জীবন অর্থহীন, তারা দালাল, সমাজের জন্য কলঙ্ক। এদের সাথে কথা বলতে আমার ঘৃণা লাগে।
আর আমার মুখ দেখতেও ঘৃণা লাগে।
আমার তো ঘৃণা জানানোরই ভাষা নাই, কারণ ঘৃণাও এই পরিবারকে দেখলে লজ্জা পায়।
যার বাবা তো অহংকারী লুটেরা, তার চেহারা আমি কল্পনা করতে চাই না।
তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল।
দেখুন জমি, ডানে জমি, বামে জমি, সামনে জমি, পেছনে জমি, জমির পরে পানি, পানির পরে আবার জমি, আবার পানি, মানে যতদূর চোখ যায় জমি আর পানি, পানি আর জমি, সব হচ্ছে আমাদের। <laughs> ওই যে নেশা, বাপদাদার জমি কেনার নেশা। যখন যেখানে যে জমি পছন্দ হয়েছে, যে জলাশয় পছন্দ হয়েছে, কিনে নিয়েছে। <laughs>
আহ, কি চমৎকার জমি, যেদিকে তাকাই শুধু জমি আর জমি, একেবারে ঢেউ খেলানো জমি।
হ্যাঁ
আহা, মনে হচ্ছে ডালডা ঘি সবকিছু দিয়ে এত চমৎকার করে ভাজা হয়েছে, মনে হয় তেলে ভাজা একটা ডালডায় ভাজা ঘিয়ে ভাজা একটা চমৎকার পরোটা। মানে জমি মনে হয় না, মানে সরাত সরাত করে খেয়ে ফেলতে ইচ্ছে করে।
থামেন, এটা খাবার জিনিস না। এ জমিতে কোনো তেল নেই, কোনো ঘি নেই, বাটার নেই, কোনো কিছু নেই। এ হচ্ছে শ্রমিকের, কৃষকের ঘাম আর শ্রমে ভেজানো ভালোবাসা। বলতে পারেন কৃষি বিপ্লব অথবা শিল্প বিপ্লব।
মানে ব্যাপার হচ্ছে কি, আমার এই চোদ্দ পুরুষের হচ্ছে তেলের ব্যবসা। যদিও মানে আমার বাপ দাদা এই তিলে খাজা দিয়ে শুরু করেছিল, তারপরে তো তেলের ব্যবসা শুরু করলো। এই যে তেলের ব্যবসাটা শুরু করলো, এরপরে কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
জানি, একবার ভালোভাবে তেল মারা শুরু করলে কাউকেই পেছনে ফিরে তাকাতে হয় না, এটা আভিজাত্যের ব্যাপার, সবাই বুঝবে না।
আচ্ছা একটা কথা বলি, কেন জানি না আমার দাদার এই জমির উপরে খুব লোভ হয়েছিল, মানে আমার বাবারও হয়েছিল, এখন আমার হয়েছে। মানে কেন জানি মনে হচ্ছে এই জমিটা আমাকে কিনতেই হবে।
ছেঁড়া কাঠায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেন নাকি? হ্যাঁ, আরে আপনার দাদা তো ছিল ফকির, মানে রাস্তায় রাস্তায় ওই যে তিলের খাজা বিক্রি করতো, তিলের খাজা। তারপর এক সময় আপনার বাবা তেলের ব্যবসায় আসলো, কেরোসিন তেল বিক্রি করতো, যদিও সেই কেরোসিন তেলে পানির ভেজাল থাকতো। সে কারণেই ওই ভেজাল কেরোসিন যারা যারাই ওই হারিকেন বা কুপিতে দিয়েছে, কুপি জ্বলার পরে ধপ করে নিভে গেছে। তারপর থেকে কে না জানতো আপনার বাপ দাদার সেই অতীত ইতিহাস, আর আপনি বলছেন আপনার জমি কেনার নেশা।
একটা কথা বলি, আপনি কিন্তু আমার বাপ দাদাকে খুব নিচে নামাচ্ছেন, প্লিজ আমার বাপ দাদাকে কিন্তু নিচে নামাবেন না।
ও বাবা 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 বাবা, ওনারা তো নিজ দায়িত্বে নিচে নেমেই আছে, আমি তাদের কি করে নিচে নামাবো? হ্যাঁ শোনেন, আপনার আপনার বাবার আপনার দাদার চোদ্দ পুরুষের ইতিহাস কিন্তু আমরা জানি। আমার ইতিহাস শোনেন, আমাদের জমিদারির কথা শোনেন। বললাম না, যতদূর চোখ যাবে সব হচ্ছে আমার জমির ভেতরে পড়ে। বাপ দাদা জমি করে গেছে, আর আমি কি করি, যখন যেটা মনে হবে, যেটা প্রয়োজন হবে, টাস করে বিক্রি করে দিই, টাকা নিয়ে নি। কেন? কারণ আমি জীবনে কখনো কাউকে তেল দিয়ে চলিনি, চলবো না। আর আমার জমি যারা তেল দিয়ে চলে তাদেরকে কখনো বিক্রি করবো না। That is final.
আহা, এই যে কি ধরনের কথা! হ্যাঁ, এত নিষ্ঠুর করে কথা বলার কি দরকার বলেন তো? হ্যাঁ বলি, একটা কথা বলি শোনেন, এই যে জমি, আপনার এই জমিটার পর না আমাদের বহুদিনের আশা ভরসা, কারণ এটা আমাদের কিনতেই হবে।
দেখুন সুরজ মিয়া, যেহেতু আমি একবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে কোনো তেলবাজের কাছে আমি আমার জমি বিক্রি করব না, তো সেটা না, আমি জীবনেও এক সেকেন্ডের জন্য হলেও সেই সিদ্ধান্ত থেকে সরে আসবো না। Mind it.
O correct মামা, কারেক্ট।
মামা?
হ্যাঁ, আপনি তো আমার মামাই হন, মামাকে মামা ডাকবো না?
তেল দেওয়া বন্ধ করুন। দেখলেই তো বোঝা যায় আপনি আমার চেয়ে অন্তত বিশ বছর বড় হবেন। আমি আপনার মামা হব কি করে?
আশ্চর্য ব্যাপার তো, সিনিয়র হলে মামা হওয়া যাবে না? এটা কিন্তু অঙ্কের হিসাব। কিন্তু আমার ছোট মামা আপনার বন্ধু, সেই জন্য তো ওই হিসাবে আপনি মামা, আমার গ্রেট মামা। বিদেশি মাল টাল খাওয়া বাদ দিয়ে দিচ্ছেন নাকি? আজকাল কি শুকনো মানে গাঁজা টাজা খাচ্ছেন নাকি? গাঁজা করে কথা বলতেছেন?
অনেক বছর আগে আমি আসছি, তখন তো কাউরে দেখি নাই।
দেখবে কি করে, চোখ থাকলে তো দেখবে।
আমার ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল কালো, কিন্তু আমার মনটা ভালো।
লাগাও ছক্কা পক্কা।
বিজ্ঞাপন বানিয়ে চারিদিকে একদম ছড়াই দিতে হবে। আলতা বানু সরিষার তেল খাঁটি এবং এক নাম্বার।
প্রচারের প্রসার।
আর এর জন্য দরকার
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.